ইয়া তো একদম বৃষ্টি লাগবে লাগে।
সুন্দর মজাদার জিনিস দেখতে পাচ্ছেন।
আমি দেখতে পাইনি।
তো দেখতে পাচ্ছেন গাইস, তো এই তো এইগুলা এগুলা হচ্ছে তালের কোয়া। তাল তাল খাওয়ার পরে সে আঠিগুলা হয়, সেইগুলা এই আঠিগুলা পড়ে আছে, সে আঠিগুলা এবার কাটবো। এই আঠিগুলা কেটে এর ভিতর থেকে আপনাদেরকে একটা মজাদার জিনিস খাওয়াবো। এবার মজাদার জিনিস, সোহান খাবা তো তুমি? খাবা? কই বলো এদিকে তা কি বলো, খাবো।
আমি খাবো।
হ্যাঁ মজা এগুলা খেতে। হুম, তো এগুলা অনেক লোক জানে না যে এগুলা কী হয়। তো এগুলা আমরা বলি আঁকুড়, তালের আঁকুড়। সেগুলার ভিতরে কুয়া ভরা থাকে, সেইগুলা আমরা আজকে বের করব, দিয়ে খাবো। আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে বের করব। কেটে কেটে এগুলা বের করতে হবে, খুবই শক্ত এগুলা। এগুলা এগুলা এই দেখুন, এগুলা এই দেখেন শিকড় হয়েছে, দেখুন কত বড় বড়।
এ তাকাও, আপনি তাকাও, এ
এগুলা কেটে এগুলা ভেতর থেকে খাবো, কুয়া আঁকুড় কুয়া বেরোবে, সেগুলো খাবো।
এ এ তাকাও, হ্যাঁ এই
তো এই দেখুন এইসব বড় বড় গাছ হয়ে গেছে, বড় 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 গাছ হয়ে গেছে। এইগুলা আজকে কাটবো। এগুলা কেটে এর ভিতরে আছে যেগুলো, সেগুলো আমরা আজকে খাবো, মজা মজা করে খাবো একদম। তো আমরা কাটি। এগুলো বিরাট শক্ত, বিরাট শক্ত এগুলো।
এই তো
হুম, আর সোহানকে দেবো আমরা। সোহান খাবা তো?
হ্যাঁ হেভি কিন্তু
বিরাট শক্ত। হ্যাঁ
হেভি লাগছে পুরো, বিশাল শক্ত। আরে হওয়া লাগছে গো, নোংরা করবে সব জায়গায় এবার।
হুম,
আপনি এটা ধুতে হবে এগুলা, দেখা। হ্যাঁ
না ধুতে হবে না, ধুতে হবে না, থাক থাক, ওরকম থাক।
আমি
তো এই তো কাটা হয়েছে। তো এই দেখেন এর ভিতরে যে এই সাদাটা আছে, এইটা খাবো। তো
আল্লাহ উড়ি হয়ে যাবে গো সব, দেখো বুঝি সব জামা কাপড়গুলো উড়ি হয়ে যাবে।
কোনটা? হুম,
উঠছে উঠছে বুঝি, হ্যাঁ
হ্যাঁ,
উড়ে
এরপর লাস্টে ঢেলে নেবো।
হ্যাঁ সব হয়ে যাবে। হেভি লাগবে পুরা। হুম, এই খেলে। আর বিচি মধ্যে ভালো না, বিচি মধ্যে তো মজাই না। আর আমাদের এক গাদা আছে,
তো এই দেখুন, এইরকম এরকম জিনিস ভরা আছে, এগুলা কুয়া, তার আঁকুড়, আঁকুড়ের ভিতরে যে কুয়া সেগুলা এরকম। তো এটা খেয়ে দেখি,
ঠিক আছে?
দারুণ সুন্দর, দারুণ দারুণ সুন্দর। নাও খাও, সুন্দর, দারুণ সুন্দর নাকি?
তার
দারুণ সুন্দর খেতে। তো আমরা আরো কিছু কাটবো এবার। এগুলো আগে আগেকার লোকে খুব খেত।
আমি একবার মজা হ্যাঁ হ্যাঁ
না, ওগুলো আর কিছু নেই। ভালো লাগছে তো শোনা?
হ্যাঁ
এতে কিছু নেই।
নাই, তাল থেকে কাটছে না,
হুম,
এটা বিশাল শক্ত গো।
এক একটা খুবই শক্ত হয়ে গেছে।
হুম, মজা।
হুম,
লাস্টে সবগুলো ধুই নেবো। হ্যাঁ,
ঠিক আছে।
তুমি যাবা? হ্যাঁ, দুটো।
হুম, সেই হাল।
হ্যাঁ, একটা দেখেন, হ্যাঁ, এখানে আকরগুলো আছে না।
তুই জোরে জোরে বল, এটা লাগাচ্ছিস, এটা লাগাচ্ছিস।
আগের দিন এক গাদা ওই তালের গাছটা এক গাদা তাল হয়ে গেল।
হুম, এটা কাটতে কাটতেই বেরিয়ে গেল। হুম, আরও আছে, এগুলো আমার সব কেটে দেবো।
ওরে এটা দেখো কত বড় ধরেছি গো।
এ কত বড় শিকড় হয়ে যাবে।
হ্যাঁ গো, লাল পড়া ঠিক করে যেটাই
হুম,
মিষ্টি লাগোগুলা।
মিষ্টি।
দাঁড়াও আবজি,
হুম, না ধুইয়েও খাওয়া হবে। এগুলো এটা লাও, এটা ওটা খেলাও কি এটা লবা।
এরা ধুইও খাওয়া যায়। হুম,
হুম,
ধুলে আরো মজা যায়।
ধুলে
হ্যাঁ, ধুলে আরো মজা যায়। হ্যাঁ,
না না এমনিই মজাদার। ধুলে এটা একটু নোংরা মোংরা থাকলে পরিষ্কার হয়ে যায়।
এটা একটা মাছ দেখে ঘুরে আসি। হ্যাঁ হ্যাঁ, কখন
বাড়িতে দিয়ে আসবো, দিয়ে আসবো, সব হয়ে গেলে দিয়ে নিয়ে যাবো তো।
সব
হুম, সব তো বাড়িতে নিয়ে চলে যাবো, দিয়ে বাড়িতে যেয়ে খাবো, সন্ধ্যাবো। ঠিক আছে।
এখন। বুঝি ইয়ার এগুলো আবার কি গো?
হুম,
এগুলো হ্যাঁ, ইয়ার ওগুলো হ্যাঁ
ওগুলো কিছু না, ওগুলো আশেপাশে ওই
কি লাগে আশেপাশে কি লাগে? হ্যাঁ,
ও তালের আঁশ।
তাহলে আম হেবি তো।
কত সুন্দর, এর ভিতরে একটা কত সুন্দর মজাদার জিনিস।
কল দেখি দেখি।
হুম, কত আরো কিছু একসঙ্গে কেটে নিই, তারপরে একসঙ্গে এগুলো ছাড়িয়ে দেবো।
বাড়িতে আর তিনটে নিয়ে যাই কাটবো। হ্যাঁ,
হুম
বাড়িতে একটু হয়ে যাবে, একটু ইয়াই থুই দেবা আর হয়ে যাবে নাই গো।
হুম,
আমি যে দেখছেন তো এগুলা,
জোরে বলো।
যে জয় বলবো, এগুলো দেখছেন তো, এগুলো আকুর,
হুম, সোহানও প্র্যাকটিস করছে।
আর আকুরের মধ্যে এগুলো আছে না, এগুলো ভালো মজাদার।
এটা ভালো না।
আরেকটা আরেকটা দিই তোমাকে, হ্যাঁ
না, সরে যাও, সরে যাও, ওখান থেকে সরে যাও, সামনে থেকে সরে যাও, সামনে থেকে ছুটতে যাই লাগতে পারে।
এই দেখো, এই দেখো, ইয়া তো একদম মিষ্টি লাগবে না গো এগুলো। দুটো এটাই দেখো,
এটা বিরাট শক্ত,
হুম যাই, হুম আর মজা নাই তো।
এটা কাটছেই না। ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও ভাই।
বুঝলো, আমি তোমার কাটা রেখে গিয়ে এমনি দিই। হ্যাঁ
হুম
আপনি যখন হয়ে যাবে তখনই আমি এটা টুকুট করে দিয়ে দেবো আর সব হয়ে যাবে।
হুম,
হ্যাঁ ভালো না ওটা?
না গো।
দুটো ভালো না
হুম, তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা আজ আঁকড়গুলো তুলে নিয়েছি। গ্রাম বাংলা থেকে হারিয়ে যাওয়া একটা খাবার। তো এই এই তালের ভিতরে, তালের আঠির ভিতরে এগুলা ভরা ছিল, আর এগুলা খেতে খুবই সুস্বাদু। এখন এগুলো একটু ধুয়ে আমরা খেয়ে নেব, ধুয়ে খেয়ে নেব। সেই স্বাদ, দারুণ সুন্দর খেতে, এবং একদম সাদা সাদা, একদম মিষ্টির মতন, বরফির মতন। আবার টেস্ট, এর টেস্টই আলাদা। সেগুলো একটু নোংরা টোংরা লেগে আছে, সেগুলো আমরা একটু ধোবো এবং তারপরে এগুলো আমরা খাবো।
ওটা।
হ্যাঁ, দুটো।